আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই অল্প অল্প শীত পড়তেছে এখন সকালবেলা। তো এই যে দেখেন মিষ্টি রোদ, সকালের মিষ্টি রোদে আমি এই ভিডিওটা করলাম। তো অল্প অল্প এখন শীত পড়তেছে। তো কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। যদি জামার ডিজাইনটা আপনাদের কাছে ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যে তো আপনারা ভিডিও না টেনে আপনারা পুরো ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন। যে আমি অল্প কাপড় দিয়ে আমি কিভাবে জামাটা তৈরি করছি, কিভাবে ডিজাইনটা তৈরি করছি সেটা আপনারা দেখে নেন, তাহলে আপনারাও তৈরি করতে পারবেন। আর যারা নতুন আমার ডিজাইনগুলো দেখতেছেন বা আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আসলে আমি ভিডিও দিতে একটু দেরি হয় এই কারণেই, আসলে একটু ব্যস্ততার মাঝে আমার দিন যাচ্ছে, একটু ব্যস্ততার মধ্যে আমার যাচ্ছে। তো এই ভিডিওগুলো আমি দিয়ে হচ্ছে আমার যখন অবসর থাকে বা আমার ইয়াতে কাজে একটু চাপটা কম থাকে তখন আমি ভিডিওগুলো করি বা জামার ডিজাইনগুলো আমি তৈরি করি। কারণ জামার ডিজাইনগুলো একটু মন থেকে তৈরি করতে হয়, আর একটু হিসাব নিকেশ করেও তৈরি করতে হয়, কেন কোনটা কাপড় কোনটায় কতটুকু লাগবে, কোনটা কতটুকু দিলে ভালো হবে, ওগুলো দিতে। আর আমরা মেয়ে মানুষ, ঘরের কাজ তো আছেই, মেয়েরা প্রচুর পরিমাণে পরিশ্রম করে। একটা মেয়ে মানে বলতে গেলে মানে আমরা হচ্ছি প্রচুর পরিশ্রম করি। পরিশ্রম করলেই আমাদের তো ঘরের কাজ, বাচ্চা সামলানো সব কিছু আমাদেরকে করতে হয়। তো আগে ডিজাইনটা দেখাই, তারপর কথা বলি। এই যে দেখেন আমি দুই পাট দিচ্ছি এখানে, এখানে এক পাটটা দিয়ে আমি এই যে এখানে আমার দুই পাট আমার হয়ে গেছে, জামার লম্বাটা আমার একটুকুই হয়েছে। আর এখান থেকে একটু আমি খয়েরি কালারের আমি একটু কাপড় দিয়ে একটু ইয়া দিয়ে দিছি। আর এখানেও আমি একটু পাইপিং দিয়ে, এই যে আমি এখান দিয়ে একটু পাইপিং দিছি, দেখতে যেন একটু ভালো লাগে। আর এই কাপড়টা হচ্ছে বাটিকের, এই দেখেন এটা বাটিক কাপড়, এটা কোনো বাটিক প্রিন্ট না, এটা হচ্ছে বাটিকের কাপড়। তো এই যে জামাটা কেমন হয়েছে একটু জানাবেন, যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমি আরেকটা নতুন কাজে ইয়া হচ্ছি, আগে আমি থ্রি পিস বিক্রি করতাম না, এখন থ্রি পিসও আনছি, থ্রি পিসের ব্যবসা করব। তো নতুন করে আমি এই ব্যবসাটাও তৈরি করছি। আসলে আমি অনেক পরিশ্রম করি, প্রচুর পরিমাণে পরিশ্রম করি। আমি এ পর্যন্ত আমি আসার পিছনে আমার সব নিজের স্বাবলম্ব আর উপর আল্লাহর উপর বিশ্বাস, ধৈর্য, সব কিছুই আল্লাহর উপর আমি সব কিছু নিয়ে হয়ে আমি মানে সব কিছু করি, যে আমি ধৈর্য হারাই না। যে কোনো কাজে আমি সফলতা পাওয়ার জন্য আল্লাহর উপর প্রথমে আল্লাহর নাম নিয়ে আমি শুরু করি। তো এই পর্যন্ত আমার আসার পিছনে আমার আল্লাহ আছে, আমার মায়ের দোয়া আছে। তো আমি এই পর্যন্ত আসছি। আমি এই পর্যন্ত আমি নিজে নিজে পরিশ্রমে আমি এই পর্যন্ত আসছি। নিজের বাড়ি করা, নিজের ইয়া করা, সব কিছু আমি নিজে নিজেই করছি। তো দোয়া করবেন আমার জন্য, আমি যেন সামনের দিকে, আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি আর গরিব দুঃখীদেরকে সাহায্য করতে পারি। আমি পরিশ্রম করি বলে আমি এই পর্যন্ত এসে দাঁড়াইছি। তা আপনাদেরকে বলছি, মেয়েরা ঘরে বসে না থেকে ঘরে বসে আপনারা কিছু কিছু করে, আপনারা একটু একটু করে আপনারা বিজনেস ইয়া করেন, হাতের কাজ শুরু করেন, হাতের কাজ দিয়ে আপনারা কাজ শুরু করে দেন, দেখবেন আপনারা নিজেই সব কিছু করতে পারবেন, নিজের টাকা দিয়ে নিজেই ইয়া করতে পারবেন। মানুষ ধরিয়ে তো কিছু করতে পারে না, অল্প অল্প করে মানুষ করতে হয়, অল্প অল্প দিয়ে মানুষ শুরু করতে হয়। তো আমার এই ডিজাইনটা যদি আপনাদের কাছে ভালো লাগে, এই যে ডিজাইনটা আমি দেখেন আপনারা দেখলেই পারবেন, এটা সিম্পল, একবারে সিম্পল। এখানে আমি একটা কাপড় লাগাই দিয়েছি শুধু, এই যে দেখেন এই চিকুন কাপড়টা আমি লাগাই দিচ্ছি, এই যে। তারপরে এই কাপড়টাকে আমি একটু এভাবে আবার নিজের মন থেকে এখানে একটা ব্যান্ডের মতো করে দিয়ে আমি এখান দিয়ে একটু লাগাই দিছি, এই একটা ডিজাইন হয়ে গেছে। এই যে সিম্পলের ভিতরে সিম্পল ডিজাইন দিয়ে একটা সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে, আনকমন একটা ডিজাইন হয়ে গেছে। তো কেমন হয়েছে একটু জানাবেন। আর এখানে তো ম্যাগি হাতা আছে। তো আপনি পরিশ্রম করলে আপনি সাফল্যের লাভ পাবেন বা সুদিন আপনি, কারণ আমাদের সামনে অনেক কঠিন পরিস্থিতি আসতেছে, কারণ জিনিসপত্র যেভাবে দাম বাড়তেছে, জিনিসপত্র যেভাবে ইয়া হচ্ছে, আসলে কোনো কিছুই আসলে সম্ভব নয়, এত দাম বাড়ছে। তো আপনারা যদি একটু একটু করে আপনারা কাজ শুরু করেন, দেখবেন আপনারা সাফল্য পাবেনই। কারণ আল্লাহ কখনো কাউকে নিরাশ করে না। আর আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া ইয়া করবেন, দেখবেন আল্লাহ আপনাদেরকে পথ দেখাই দিবে। আমি যদি কখনো বিপদে পড়ি বা বিপদে ইয়া করি, আমি সবসময় আল্লাহকে স্মরণ করি, আল্লাহকে ইয়া করি, আল্লাহ আমাকে বিপদ থেকে উদ্ধার করে। আর মায়ের দোয়া তো আমার সাথেই আছে, আমি এই পর্যন্ত আসার পিছনে আমার মায়ের দোয়া আছে, নিজেই একাই আমি এই পর্যন্ত আসছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমার মেয়েটাকে আমি মানুষের মতো মানুষ করতে পারি, মেয়েটাকে আমি যেন একটা মানুষ, কারণ লেখাপড়া আসলে হচ্ছে অনেক লেখাপড়া শিখেও অনেকে মানুষ হতে পারে না। তো আমি আমার মেয়েটাকে যেন লেখাপড়া শিখিয়ে একটা ভালো মনের মানুষ করতে পারি, সে তো দোয়া করবেন সবাই। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।